এই ইয়ারের ডেলি গেমের মধ্যে টোটাল দুইটা প্লেয়ার আমার কাছে ভালো লাগছে, একটা হচ্ছে কান্তে আর একটা হচ্ছে সার্জিনো। এই দুইটা প্লেয়ার যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করেন আপনাদের টিমের মধ্যে কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট আসবো, ঠিক আছে? টিম কিন্তু বিল্ড অনেকটাই হয়ে আসবো। নর্মালি আমি আপডেট নিয়ে কোনো কথা বলি না, আপডেট নিয়ে কথা বলার মতো কিছুই থাকে না, কারণ হচ্ছে ফটো কার্ড, ফটো কার্ডের মধ্যে স্কিল এবং ক্যাশ স্ট্যাটাস এটা আপনারা দেখতে পারেন গেম ওপেন করলে। এছাড়া গেমের মধ্যে নতুনত্ব কি অ্যাড হয় তাও আপনারা জানেন, ঠিক আছে? এগুলো নিয়ে কথা বলার দরকার আমি মনে করি না। তো এই আপডেটের পর একটা কার্ড অ্যাড হয়, যে কার্ডটা হচ্ছে সার্জিনো। সার্জিনোর এই কার্ডটা কিন্তু লেফট ব্যাক ইউজ করতে পারবেন, লেফট মিড ইউজ করতে পারবেন এবং হচ্ছে সেন্টার মিড ইউজ করতে পারবেন। এই কার্ডটা কিন্তু ক্রস স্পেশালিস্ট একটা কার্ড, যাদের কাছে ভালো লেফট ব্যাক নাই তারা লেফট ব্যাকে চাইলে ইউজ করতে পারবেন, তাদের কাছে ভালো সেন্টার মিড নাই তারা চাইলে কিন্তু সেন্টার মিড ইউজ করতে পারবেন। যদি আপনি ক্রস খেলেন তাহলে কিন্তু আপনার জন্য কোনো কথা নেই, আপনি কিন্তু এটাকে লেফট মিড ইউজ করতে পারবেন ভালো ড্রিবলিং স্কিল অ্যাড করে, ঠিক আছে? তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এয়াজ গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। যেহেতু সার্জিনো আমাদের মূল টপিক, সার্জিনো নিয়ে আমরা কথা বলবো। ক্রস স্পেশালিস্ট কার্ড আপনি কখন সেন্টার মিড ইউজ করবেন এটাকে একটু বলে দেই। আপনি যখন কুইক কাউন্টার খেলবেন তখন আপনি সেন্টার মিডে একটা প্লেয়ার রাখতে পারেন ক্রস স্পেশালিস্ট হিসাবে, ঠিক আছে? অবশ্যই ওই প্লেয়ারটা ব্যাকহ্যামের মতো হইলে কিন্তু হইব না। ব্যাকহ্যামের কাছে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, অ্যাওয়ারনেস, অ্যাগ্রেশন কিছুই নাই। আপনি যদি এটাকে সেন্টার মিড ইউজ করেন তাহলে কিন্তু তেমন একটা সুবিধা করতে পারবেন না। জিরো বছর এই কার্ডটা যদি আপনারা দেখেন, জিরো বছর এই কার্ডের মধ্যে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, অ্যাওয়ারনেস এবং কি অ্যাগ্রেশন কিন্তু অনেকটাই ভালো আছে। এই কারণে মূলত আমি এই কার্ডটাকে সেন্টার মিড ইউজ করি কুইক কাউন্টার আমি যখন খেলি। কুইক কাউন্টার আপনি যখন খেলবেন তখন আপনি চাইলে কিন্তু সার্জিনোর এই কার্ডটাকেও সেন্টার মিড ইউজ করতে পারবেন। এছাড়া এই কার্ডটা কিন্তু আপনি ফ্রিতে পাইতেছেন, এমন না যে আপনার টাকা লাগতেছে, ঠিক আছে? আপনি যদি ভালো গেম প্ল্যান, ভালো আইডি বিল্ড করতে চান তাহলে অবশ্যই সার্জিনোর এই কার্ডটাকে আপনার স্কোয়াডে রাখার চেষ্টা করবেন। যদি আপনি ডাবল সেন্টার মিড ইউজার হন তাহলে এক সাইডে একটা বক্স টু বক্স এবং কি সার্জিনোর এই কার্ডটা মনে রাখবেন, এই কার্ডটা শুধুমাত্র সেন্টার মিডে তখনই ইউজ করবেন যখন আপনি কুইক কাউন্টার প্লেইং স্টাইল খেলবেন, এটা কিন্তু মাস্ট মনে রাখবেন, ঠিক আছে? যদি আপনি পজিশন গেম বা লং বল কাউন্টার খেলেন তাহলে কিন্তু আলাদা হিসাব, যদি আপনি কুইক কাউন্টার খেলেন তাহলে অবশ্যই আপনি এই কার্ডটাকে সেন্টার মিড ইউজ করার চেষ্টা করবেন, অনেকটাই কিন্তু ভালো পারফরমেন্স পাবেন, যেটা কিন্তু আমি নিজেও করে থাকি। আমি যখন কুইক কাউন্টার খেলি এই সেম ফরমেশনের ভিতরে আপনি চাইলে কিন্তু ডাবল সেন্টার মিডের সাথেও ইউজ করতে পারবেন বক্স টু বক্সের সাথে। তো এই কার্ডটা যদি আপনি সেন্টার মিড ইউজ করেন এবং কি আপনি যদি কুইক কাউন্টার প্লেইং স্টাইল হন তাহলে আপনি অবশ্যই এই স্কিলগুলো অ্যাড করে নেবেন। Sole control, man marking, interception, one touch pass, long range shooting, এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন যদি আপনি ওরে সেন্টার মিড ইউজ করেন, যদি আপনি কুইক কাউন্টার প্লেইং স্টাইল খেলেন, ঠিক আছে? এখন আসে হচ্ছে long ball counter. Long ball counter যদি আপনি খেলে থাকেন তাহলে আপনারা এই কার্ডটাকে কিন্তু লেফট ব্যাক ইউজ করার চেষ্টা করবেন, অনেকটা কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। যদি আপনি খেয়াল করেন এই কার্ডের মধ্যে কিন্তু track back, edge crossing, pin point crossing এবং হচ্ছে ব্লকার, স্লাইডিং ট্যাকেল কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? আপনি যদি long ball counter playing style খেলেন একান্তই তাহলে আপনি অবশ্যই এই পাঁচটা স্কিল অ্যাড করে নেবেন। Acrobatic clearance, man marking, interception, aerial superiority, heading, এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন যদি আপনি long ball counter playing style খেলেন, লেফট ব্যাক ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন, ঠিক আছে?
এখন আসি হচ্ছে আপনি পজিশন গেম বা আউট ওয়াইড বা হচ্ছে লং বল এরকম প্লেইং স্টাইল যদি খেলা থাকেন তাহলে আপনি অবশ্যই এই কার্ডটাকে লেফট মিড ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন। ও কিন্তু এজ ক্রসার, ঠিক আছে, অনেকটা কিন্তু ভালো সার্ভিস আপনাকে দিয়ে দিব। অনেকে হয়তো বা প্রশ্ন করবেন যে ভাই আমি লং বল কাউন্টার খেলি বা কুইক কাউন্টার খেলি, আমি কি এই কার্ডটাকে লেফট মিড ইউজ করতে পারবো কিনা ক্রসার হিসাবে, বা লেফট উইং ইউজ করতে পারবো কিনা? অবশ্যই পারবেন, কোনো সমস্যা নাই, এটা নিয়ে আমি দুই কথা বলতেছি না, আপনি পারবেন। তবে আপনি ওর স্ট্যাটাস যদি চেক করেন তাহলে কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস অনেকটা কিন্তু ভালো আছে। এই কারণে মূলত আমি সবগুলো অপশন খোলা রাখছি যাতে করে আপনারা খেলতে পারেন এই কার্ডটা দিয়ে ভালো করে, ঠিক আছে। সেন্টার মিড ইউজ করবেন তখনই যখন আপনি কুইক কাউন্টার খেলবেন, লেফট ব্যাকে ইউজ করবেন তখনই যখন আপনি লং বল কাউন্টার খেলবেন। এখন স্কিল ডিলিট করা যায়, স্কিল অ্যাড করা যায়, কোনো সমস্যা নাই। তবে আপনি যদি পার্মানেন্ট ক্রসার হন তাহলে আপনি এই কার্ডটাকে যে কোনো ফ্লেক্স স্টাইলে ইউজ করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমি আসি হচ্ছে আমার মূল কথায় বা আপনাদেরকে গোছানো একটা ভিডিও দেওয়ার জন্যই মূলত ভিডিওটা করা, যাতে করে যারা ক্রসার তারাও এই কার্ডটাকে ইউজ করতে পারেন, যারা ক্রসার না তারাও যেন এই কার্ডটাকে ইউজ করতে পারেন, এটাই আমার মূল উদ্দেশ্য, ঠিক আছে। তো আপনি যদি পজিশন গেম আউট ওয়াইড বা লং বলে খেলা থাকেন, আপনি যদি ক্রসার হন আপনি অবশ্যই এই স্কিলগুলো অ্যাড করে নেবেন। Double touch, martial turn, long range shooting, long range curler, one touch pass, এই পাঁচটা স্কিল অবশ্যই অ্যাড করে নেবেন যদি আপনি ক্রসার হন, যে কোনো প্লেইং স্টাইলে খেলেন না কেন, ঠিক আছে। আর আপনি যদি একান্তই ক্রসার না হন তাহলে অবশ্যই মনে রাখবেন সেন্টার মিড ইউজ করলে কোন কোন স্কিলগুলো দিচ্ছে ওইগুলো ব্যবহার করবেন, লেফট ব্যাক ইউজ করলে কোন কোন স্কিলগুলো দিচ্ছে ওইগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন যে যে স্কিলগুলো বলছি ওইগুলো ব্যবহার করলে কিন্তু আপনি বেস্ট পারফরমেন্স বাইর করতে পারবেন। তাই কার্ডটা কিন্তু সেন্টার মিড থেকে যখন ফিন ফাইন ক্রসিংগুলো করবো বা একটা ফাস্ট দিব তখন কিন্তু ফাস্টটা অনেকটাই অ্যাকুরেট থাকবো। এখন বর্তমানে কিন্তু গেমের মধ্যে ফাস্টিংয়ের অ্যাবিলিটি বাড়ানো হয়েছে, এটা আপনারা সবাই জানেন। অনেকটা কিন্তু ভালো খেলতে পারবেন এই কার্ডটাকে যদি আপনারা সেন্টার মিড ইউজ করেন বা লেফট ব্যাক ইউজ করেন, অনেকটা কিন্তু ভালো ক্রস মারতে পারবেন, ভালো পাসিং ডেলিভারি করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।